আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আবার আসছি নতুন একটি জায়গায় এবং আজকে দেখাবো রেস্টুরেন্ট, নতুন একটি রেস্টুরেন্ট। এটা টোটালি নতুন হয়েছে, কাঠকুটির বাংলা রেস্টুরেন্ট। গত কয়েক মাস এখানে উদ্বোধন করা হয়েছে। এর আগেও এই সাইড দিয়ে যাওয়া আসা হয়েছে, তখন দেখছি এটা কাজ করা হচ্ছে। আজকে এই সাইড দিয়ে গিয়েছিলাম আমার এক বাজারে, তারপরে তো মনে করলাম এখানে আমরা ঢুকি। তখন রবিনকে বললাম যে আপনি ক্যামেরা ধরেন, আমি একটু সামনে আসি। সে ক্যামেরা করতে চাইলো, আমি ভিতরে ঢুকতে লাগলাম। ফাঁকে থেকে মনে হবে একটা টোটাল একটা বাড়ি, হেভি সুন্দর দোতলা একটা সিস্টেম, কারণ টোটালি কাঠ দিয়ে তৈরি। এই রেস্টুরেন্টের উদ্যোক্তাকে জানেন? এই রেস্টুরেন্টের উদ্যোক্তা একজন নারী। তিনি খুব মন থেকে সাজিয়েছেন মনে হচ্ছে। আমরা ভিতরেই যাই দেখলাম যে মনে হচ্ছে একটা মন থেকেই সে সাজিয়েছে এবং সে রান্না বান্না থেকে শুরু করে মিসিয়ারের কাজও সে নিজেই করে যখন কোনো চাপ থাকে না। এটা টোটালি ফাস্টফুড জাতীয় খাবারের আইটেম, বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় যে আইটেমগুলো সে এখানে পাওয়া যায় এবং বিরিয়ানিও পাওয়া যায় এবং সুন্দর hot cake, cool cake, Coke সবই পাওয়া যায় এখানে। একজন নারী হয়ে যে এত বড় উদ্যোগ নিয়েছেন, এই জন্য তাকে স্বাগতম জানাই যে তিনিও একজন উদ্যোগ হচ্ছেন। তার সাথে অনেক কথাবার্তা আলোচনা করলাম, তিনি আমাদের কোনো প্রেরণা দিলেন যে কখনো কাজকে ছোট করতে মন করতে নেই, কারণ এখানে তিনি রান্না থেকে শুরু করে মেসিয়ারের কাজ, টাকা গ্রহণ, সমস্ত কাজ তিনি নিজেই করে থাকেন। যখন কোনো কাজের চাপ থাকে না, এ যেমন এখন কোনো চাপ নাই, এই জন্য সে নিজেই করছেন। আমরা অনেক রাতে ঢোকার কারণে এখানে কোনো ধরনের লোকজন নাই, এই জন্য তিনি একাই ছিলেন, সাথে আরেকজন ছিলেন। পরে আমরা তাকে একটা দুইটা কফি অর্ডার করলাম, তিনি নিজেই সুন্দর করে বানিয়ে এনে দিলেন। কাঠকুটির রেস্টুরেন্টের সাথে তার যে চলাচল, তার যে দেখা যাচ্ছে যে বিভিন্ন কোনো কিছু, সমস্ত কিছু কাঠ দিয়েই তৈরি, কিন্তু এখানে খাবারের আইটেম টোটালি ফাস্টফুড জাতীয়, বিভিন্ন ধরনের বিদেশি খাবারের আইটেম। এখানে যদি দেশীয় খাবারের আইটেম যদি রাখা যাইতো, তাহলে কাঠকুটির সাথে যে গ্রামের ঐতিহ্য এটা ফুটে উঠত। এই রেস্টুরেন্টের ব্যবসা অনেক ধরনের রিস্কের ব্যবসা। এই নারী হয়ে যে যিনি উদ্যোক্তা নিয়েছেন তাকে আসলেই স্বাগতম জানাই। আমরা চাই সে উদ্যোক্তা হয়ে এবং এই রেস্টুরেন্টে যেন টিকে থাকে, সেই দোয়াই কামনা করি। আমরা আবার আসবো ইনশাল্লাহ। এই রেস্টুরেন্টের অবস্থান কাপাসিয়া থেকে আমরাইদ বাজার নাই পাইতে হাতের বাম পাশে এখানে অবস্থান, মেন রোডের সাথেই, কিশোরগঞ্জ রোডের পাশে। সকাল নয়টা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত এখানে খোলা থাকে, কারণ তিনি তিনি এখানে থাকেন এবং তার বাসায় আশেপাশে।
কাপাসিয়া পনেরো টাকা সম্ভবত ভাড়া নেবে এখানে আসতে গেলে। হাতের বাম পাশে কাপাসিয়া টু আমরাইদ বাজারের হাতের বাম পাশে মেন রোডের সাথেই কাঠকুটির রেস্টুরেন্ট এট বাংলা। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের খাবার পেতে পারবেন। আশা করি আমার পেজটি ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।